এই লেভেল কোনটা নিয়েছেন?
আমারটা আমি নিচ্ছি অবশ্যই, আমার ওই ভুল হয় না।
এটা আপনারটা?
মুজাহিদ থেকে শুরু করে জামাতের নেতাদেরকে যেভাবে অন্যায়ভাবে জুলুম করেছে, সুতরাং এই ব্যাপারে আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি, এটি হচ্ছে আমাদের অনুভূতি।
কত জুলুম ওনার উপর হয়েছে। ওনাকে আমরা কারাগারে দেখেছি আট বাই আট একটা ছোট্ট রুমের মধ্যে, যে রুমের মধ্যে কোনো বাতাস নাই, ফ্যান নাই, বাইরে থেকে একটা আমি ওনাকে দেখতে গেছি, একটা ফ্যান দিয়ে রাখা হয়েছে।
এজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, শুকরিয়া না সেজদা।
কি মজলুম এটা। সাংবাদিক ভাইরা, আপনারা যদি ভিতরে না জানেন, না ঢুকেন, একটা জেলখানাতে ফাঁসির আসামিদেরকে কি জায়গায় রাখা হয়, কি অমানবিক।
দেশবাসী এবং মুসলিম মিল্লাত আজকে ঘরে ঘরে রোজা রেখেছে মা বোনেরা, যাতে করে আজহার ভাই মুক্তি পান এবং যে সকল ভাইদের উপরে যে জুলুম করেছিল, সে অত্যাচার করেছিল, সেই অত্যাচার একটা প্রতিকার আমরা পেয়েছি।
এটা আমরা আজকে একটা জুলুমের প্রতিকার পেয়েছে, দেশবাসী আজকে আনন্দিত, সারা বাংলাদেশ আজকে ঈদ উৎসবের মতো একটা। আমরা আজ থেকে এক সপ্তাহ পর একটা ঈদ আনন্দ করবো। আজকে চোদ্দ বছর আমরা ওনাকে আজকে ওনাকে ওনাকে সর্বশেষ আমরা ধানমন্ডি মাঠে ওনার স্ত্রীর জানাজায় একটা জানাজার অনুষ্ঠানেও ওনাকে লোহার হাতে পায়ে ডান্ডা বেড়ি পরে এনেছে। কত জুলুম ওনার উপর হয়েছে। ওনাকে আমরা কারাগারে দেখেছি আট বাই আট একটা ছোট্ট রুমের মধ্যে, যে রুমের মধ্যে কোনো বাতাস নাই, ফ্যান নাই, বাইরে থেকে একটা আমি ওনাকে দেখতে গেছি, একটা ফ্যান দিয়ে রাখা হয়েছে। কি মজলুম এটা। সাংবাদিক ভাইরা, আপনারা যদি ভিতরে না জানেন, না ঢুকেন, একটা জেলখানাতে ফাঁসির আসামিদেরকে কি জায়গায় রাখা হয়, কি অমানবিক। এটা আমরা আজকে একটা জুলুমের প্রতিকার পেয়েছে, দেশবাসী আজকে আনন্দিত, সারা বাংলাদেশে আজকে ঈদ উৎসবের মতো একটা। আমরা আজ থেকে এক সপ্তাহ পর একটা ঈদ আনন্দ করবো। আজকে আমরা যারা ইসলামিক ইসলামকে ভালোবাসি, ইসলাম আন্দোলনকে ভালোবাসি, জামাত ইসলামকে যে দেশবাসী ভালোবাসে, তাদের মধ্যে এটা আজকে দ্বিতীয় একটা ঈদের আনন্দ হচ্ছে। এই ঈদের আনন্দের আজকে একটা দেশবাসী বড় সাক্ষী হচ্ছে। আজকে আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা গতকাল থেকে সবাই রোজা রেখেছেন, সকাল থেকে দান সদকা করতেছেন, মসজিদে মসজিদে মিলাদ মাহফিল হচ্ছে। আজকে সবাই আল্লাহ শুকরিয়া আদায় করছে। জামাত ইসলামী এদেশে কখনো মব সৃষ্টি করে জুলুম করে, জামাত ইসলাম সবসময় মজলুম দল হিসাবে কারোর উপরে জুলুম হোক, জামাত ইসলাম কখনো জালিমের সাক্ষী হয় না। জামাত সবসময় ন্যায় বিচার চেয়েছে, যার কারণে আমরা ইচ্ছা করলে অন্যান্যদের মতো পাঁচ তারিখের পরে মব সৃষ্টি করে হয়তো একটা আমাদের হয়তো আমরা দাবি আদায় করে নিতে পারি, কিন্তু জামাত ইসলাম ন্যায়ের প্রতি, আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে আমরা আমরা মনে করি যে আমাদের সমস্ত বিচারের, আমরা আমাদের জুলুমের বিচার, আমাদের ন্যায় বিচার আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দিয়েছি। আমাদের ধৈর্যের প্রতিদান আজকে আমরা পেয়ে গেছি।